একটা অ্যাপ্লিকেশন দিয়ে তুমি সকল অ্যাপ্লিকেশন লিখতে পারবা, একটা জাস্ট অ্যাপ্লিকেশন, তাও খুবই ছোট। আমরা যদি নর্মালি প্রশ্নে যাই, প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি এখানে লাইব্রেরি লাইব্রেরি ফ্যাসিলিটি চাইছে, এখানে যদি আমরা দেখতে পাচ্ছি এখানেও লাইব্রেরি ফ্যাসিলিটি চাইছে। এটা হচ্ছে সিলেট বোর্ডের, এটাও যশোর বোর্ডের, দুইটা বোর্ডে একই চাইছে, বাবা ভালো তো। এখানে ক্যান্টিন ফ্যাসিলিটি চাইছে, এখানে যদি দেখি এখানে কি চাইছে, এখানে এক্সট্রা ক্লাস চাইছে। তারপর যদি একটা দেখি, এটাও মনে হচ্ছে যশোর বোর্ডের। আচ্ছা, তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে লাইব্রেরি ফ্যাসিলিটি বা এই টুকটাক canteen, common room, computer, debating club, library room, English language club, hall room, এই যে বিষয়গুলো রয়েছে এইগুলো কিন্তু পরীক্ষায় বেশি চায় এবং একটা ফরম্যাট মুখস্থ করলে তুমি এগুলো লিখতে পারবা, ঠিক আছে? তো চলো আমি সেই ফরম্যাটে সরাসরি ধাপ ধাপ করে দেখিয়ে দিই। মনে রাখবা যে তোমাদের এখানে খুব বেশি আহামরি প্রেশার নেওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে? তুমি যদি একটু ভালোভাবে প্রস্তুতি নাও, জাস্ট তিন চারবার নিজে ভালো করে লেখো, তাহলে হয়ে যাবে। তা আমি তোমাদেরকে পুরো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ পুরো টোটাল একটা অ্যাপ্লিকেশন লিখতে গেলে টোটাল তোমাকে সাত থেকে আটটা বিষয় খেয়াল রাখতে হবে। আমি সেই আটটা বিষয় কী কী সেটা আমি বলছি। ফার্স্ট ডেট, ডেটটা তুমি অ্যাপ্লিকেশনের ওই ডেট লিখবা যেটা তোমার এক্সাম ডেট, বা নর্মাল তুমি আগে পিছিয়ে লিখতে পারো, বাট চেষ্টা করবা এক্সাম ডেটটা লেখার বা পিছনের ডেট লেখার, অগ্রিম চিন্তা করো না আবার, ঠিক আছে? যেমন এক্সাম হচ্ছে একুশ তারিখ, সতেরো তারিখে, আমি লিখে দিলাম এখানে, দাঁড়াও, এই সতেরো চার দুই হাজার পঁচিশ, ওকে। দেন হেডমাস্টার বা প্রিন্সিপাল, প্রিন্সিপাল কাকে বলে জানো? যিনি কিনা কলেজে, আর স্কুলে হলে হেডমাস্টার। তো এক্ষেত্রে যদি বলে বলে দেয়, যেমন এখানে বলে দিয়েছে কিন্তু যে তুমি হেডমাস্টারের অধীনে লেখো, বা একটা স্কুলের নাম বলে দিয়েছে যে সিটি মডেল হাই স্কুল, বা তোমার নামও নিজে কিন্তু বলে দিয়েছে নাবিল নাবিলা সামথিং। তো এক্ষেত্রে তুমি কিন্তু হেডমাস্টারকে লিখবে। ধরেন আমি প্রিন্সিপাল বাদ দিয়ে দিলাম, নর্মালি সবাইকে হেডমাস্টারই বলে। Then your school or college name, so college name বা স্কুল নেম যেটা আছে আমার সেটা আমি সিলেক্ট করবো। যেমন ধর এখানে কিন্তু নাম বলে দিয়েছে যে এই অমুক college city model high school Khulna, then আমি কিন্তু সেটা লিখবো। আবার এখানে যদি আমি দেখি, এখানে কিন্তু তানিম কি আর তনিমা লিখে দিছে, এখানেও লিখে দিছে যে হাই স্কুলের নাম লিখে দিছে রংপুর, তা আমি সেই নামটা এখানে লিখে দিব। এই টোটাল গেল তিনটা বিষয় যেটা তোমাকে বুঝে নিতে হবে। চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে সাবজেক্ট বসানো। এখানে তুমি অবশ্যই সিটিং আপের পরে যে প্রশ্ন উল্লেখিত বিষয়টি সেটা তোমাকে খুঁজতে হবে যে প্রশ্ন উল্লেখিত বিষয়টা কী। এখন প্রশ্ন উল্লেখিত বিষয়টা কিন্তু অনেক সময় খুব সহজে ক্যাচ করা যায়, অনেক সময় যায় না, বাট তুমি তোমার মতো করে সেটা বুঝে নিবে। যেমন এখানে লাইব্রেরি ফ্যাসিলিটিস কথা বলছে, যদি এখানে আমরা দেখি একটা দেখি একটা এখানে বলছে তোমার হচ্ছে ক্যান্টিন, ক্যান্টিন ফ্যাসিলিটির কথা বলছে। সো এই যে ক্যান্টিন শব্দটা বলছে, ক্যান্টিনের সুযোগ সুবিধার কথা বলেছে, সেক্ষেত্রে তুমি অবশ্যই এখানে লিখে দেবে ক্যান্টিন ফ্যাসিলিটি বা এই কমন রুম ফ্যাসিলিটি। এই যে দেখতে পাচ্ছ বিষয়গুলো রয়েছে। তো তোমরা এভাবে সুন্দর করে ফ্যাসিলিটি কথাটা বা রুম কথাটা বা ক্লাব কথাটা ব্যবহার করে পুরো জিনিসটা একটা সাবজেক্টের মধ্যে নিয়ে আসবে এবং একটা মানে অংশের মধ্যে নিয়ে আসবে। তো এখানে প্রশ্ন উল্লেখিত বিষয়টা সেভাবে সিলেক্ট করে দেন তুমি এইটুকু লাইন লিখবা। টোটাল এই হচ্ছে চারটা বিষয় তোমাকে রাখতে হবে। পাঁচ নম্বর হচ্ছে তোমাকে মূল ভাবটা লিখতে হবে। ছয় নম্বরের যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে টিচারকে তোমাকে এখানে ক্রেডিট দিতে হবে এবং তুমি তোমার ইনফরমেশনগুলো লিখবা। দেন এবার আসি কীভাবে তোমরা কি লিখবে সে প্রসঙ্গে।
এই যে স্যার লেখার পরে তুমি তোমার এই যে মূল বিষয়টা উপস্থাপন করবে, এখানে দুইটা পার্ট থাকবে। একটা পার্টে তুমি তাকে স্বাভাবিকভাবে সমস্যার কথা বলে দেন সেটা সমাধানের জন্য বলবে এবং সবার শেষে তুমি তার কাছে অনুরোধ করবে, যেহেতু তোমার সে টিচার হেডমাস্টার, সেক্ষেত্রে তুমি সেভাবে তার কাছে এক্সপ্লেন করবা। এবং প্রথম অংশে তুমি তোমার চেষ্টা করবে প্রথম অংশে মানে আমরা যেভাবে লিখেছি জাস্ট এইটুকু তুমি মুখস্থ করে যাও, এটার অর্থটা তুমি জেনে সুন্দর করে এটা মুখস্থ করে যাও এবং প্রশ্নে উল্লেখিত যে বিষয়টি রয়েছে ওই জায়গায় শুধুমাত্র তুমি যে বিষয়টা রয়েছে প্রশ্নে, যেমন আমরা একটু আগে যদি আমি এখান থেকে একটা পিক করি, ধরুন আমি এখানে লাইব্রেরি লাইব্রেরি রুম আমি পিক করছি, তাহলে আমি এখানে তাহলে প্রশ্ন উল্লেখিত বিষয়কে আমি লাইব্রেরি রুম লিখে দিলাম। দেন এখানেও যদি আমি লিখতে চাই এখানে আমি লিখে দিলাম লাইব্রেরি রুম। ওকে, তো হয়ে গেল। এখানে লিখে দিচ্ছি যে in our school so we are missing out on enjoying the benefit of a library room school. এখানে দুইবার হয়ে যাচ্ছে, এ আমি একবার এ কেটে দিচ্ছি। ওকে, লাইব্রেরি রুম। ওকে, তো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে দিব এবং সবার শেষে আমি এখানে আবার তাকে রিকোয়েস্ট করব যে এই জিনিসটা করার জন্য, এবং শেষে আমি আবার আমার প্রশ্নের যে মেইন যে অংশটা রয়েছে সেটা আমি এখানে আবার উঠে দিব। তো দেখতে পাচ্ছ এই হয়ে গেল এইটুকু কাজ। সো এখানে তোমাকে যদি বলি যে সর্বোচ্চ তিন থেকে চার লাইন, অনেকে মনে করতে পারো যে একদম পুরো পৃষ্ঠাভাবে লিখতে হবে, না, তুমি যদি এইটুকু লেখো তাহলে এনাফ, শিক্ষক টেনে টেনে দিবে তোমাকে। এবং সবার শেষে তুমি এখানে টিচারের নাম লিখে দিবা, দেন অবটেনলি তার মানে ক্রেডিট দিবা তাকে, দেন তুমি তোমার নিজের নাম এবং রোল, তারপর তোমার ক্লাস নাম, ক্লাস, এই তিনটে জিনিস তুমি এখানে লিখে দিবা। সো এই এইটুকু ফরম্যাটটা মুখস্থ করলে যদি তুমি মেনটেন করে চলো তাহলে তুমি অ্যাপ্লিকেশনে দশ মার্ক পেতে পারো। ঠিক আছে, আরও অ্যাপ্লিকেশন কিন্তু অনেক ধরনের আছে, যেমন তুমি চাইলে তোমার যে বিভিন্ন প্রকার ডকুমেন্ট স্কুল থেকে বা কলেজ থেকে উইথড্র করার জন্য সেটা হইতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে বাহির বহিরাগত অনেক প্রকার অ্যাপ্লিকেশন আছে, সেগুলো হইতে পারে, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন হয়। বাট আপাতত তোমাদেরকে আমি জাস্ট এই অ্যাপ্লিকেশন দেখালাম, কারণ এটাই পরীক্ষায় বেশি আসে। কয়েকটা বোর্ড তো দেখালাম, দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশে এটাই সবচেয়ে বেশি এসেছে, আর বাকি বেশিরভাগ জায়গায় কমপ্লেন লেটার আসে। আশা করি তোমরা বুঝেছো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।